হ্যালো বন্ধুরা, welcome to my channel Anmona Jannat cooking and blogging আপনাদের সুস্বাগতম। বন্ধুরা, বরাবরের মতো আজ অসাধারণ একটি রান্না নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। তো সব কিছুই শেয়ার করব বন্ধুরা। তার আগে আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার দিয়ে পাশে থাকুন, কারণ নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনি এটা করবেন। আর আপনি এটা করবেন এর জন্য আমার ভিডিওর মাঝখানে আমি ইম্পর্টেন্ট টিপস দিয়ে থাকি যা আপনার অনেক কাজে দেবে। So let's go. এটা পেঁয়াজ দিয়ে পেঁয়াজ ভাজা করলাম। এবার শুটকিটা দিয়ে দেব। তো অবশ্যই শুটকিটা সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নেবেন, কারণ শুটকি যেমন উপকারী, খেতে মজাদার, তেমনি ক্ষতিকরও। আর কেনা শুটকি তো অনেক ক্ষতিকর, যেটা আমরা আসলে অজান্তে খেয়ে থাকি। আমি এটা হালকা গরম পানি দিয়ে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপর অনেকবার ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো প্রচুর বাতাস হচ্ছে, এটাকে সুন্দর করে ভাবে ভেজে নেবেন। শুটকি অনেকে পছন্দ করে, কিন্তু ঠিক মতো প্রসেস করতে জানে না অনেকে। তো এটা খেয়াল করুন প্রথম থেকে শেষ পর্যন্ত, নইলে অনেক কিছু মিস করবেন। অবশ্যই সুন্দর করে ভাজতে হবে, নইলে বাজে একটা স্মেল বের হবে। এরপর আমি দিয়ে দেবো ছোটো ছোটো করে আলু কেটে রেখেছিলাম ধুয়ে, আর কাঁচামরিচ। পরিমাণ মতো লবণ। বন্ধুরা, পর্যায়ে জালটা অবশ্যই মিডিয়াম আঁচে লাগবে।
বন্ধুরা, পর্যায়ে দিয়ে দেবো আদা রসুন আর জিরা পেস্ট। একটা জিনিস দেয়নি কিন্তু বন্ধুরা, সেটাই হচ্ছে আজকের ইম্পর্টেন্ট টিপস, তো সঙ্গেই থাকুন। বন্ধুরা, পর্যায়ে দিয়ে দেবো হালকা একটু পানি। পানিটা আপনি পরিমাণ মতো দিবেন, যে আলুটা যাতে সিদ্ধ হয়, কারণ মাছটা সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। বন্ধুরা, আজকের ইম্পর্টেন্ট টিপস হচ্ছে কি দেয়নি বলুন তো? এই যে এটা, এটা এখন দেব হলুদ। আর কেন দিলাম সেইটা, আমি যদি মাছ আর তরকারি আলু যেটা কষানোর সময় হলুদটা দিতাম তাহলে কি হতো, তাহলে হলুদটা কড়াইয়ের সঙ্গে লেগে যেত, তার সবজিটা আর মাছটা পুরো কালো হয়ে যেত এবং একটা বাজে স্মেল বেরোতো। এই জন্য সবসময় আমি এইভাবে রান্না করি, হলুদটা সবার পরে দিই। তো আপনারাও এই টিপসটি ফলো করবেন। এবার একটু ঢাকা দিয়ে দেব। সিদ্ধ হলে আপনি পরিমাণ মতো ঝোল রেখে নামিয়ে ফেলবেন। হয়ে গেল আজকের রেসিপি।